হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and HR Motors. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে একটা সোনালিকার কম দামের ট্র্যাক্টর দেখাতে চলেছি, যেটা আমি অলরেডি আগে ভিডিও বানিয়েছিলাম। দেখতে পাচ্ছেন Sonalika RX mileage master super. তো এই ট্র্যাক্টরটা বিক্রি আছে। এই ট্র্যাক্টরটার সঙ্গে আপনারা যদি নিতে চান তো রোটার পাবেন, তাছাড়া ফাল ক্যাজুয়াল এবং ট্রলি পেয়ে যাবেন। তো সমস্ত জিনিস, সমস্ত ইকুইপমেন্ট আপনারা পেয়ে যাবেন ট্র্যাক্টরের সঙ্গে। যত যা লাগে এবং যত যা ট্র্যাক্টরের সঙ্গে অ্যাটাচমেন্ট আছে সবই পেয়ে যাবেন। যদি অল সেট নেন তো অল সেট পাবেন, আর যদি মনে করেন যে শুধুমাত্র ইঞ্জিন নেবো তো ইঞ্জিনও পাবেন। এক কথায় মালিক গাড়ির ব্যবসা ছেড়ে দেবে। তো যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন নাম্বার ফ্ল্যাশ হচ্ছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টর ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন গাড়িটা একদম ভালো কন্ডিশন হয়ে আছে। এই গাড়িটা চলছে মাত্র 1000 ঘন্টা এবং গাড়িতে দেখুন 16-9 টায়ার লাগা আছে, হাই লাগের টায়ার অর্থাৎ বিকেটি টায়ার লাগা আছে। কাদাতে চাষ করতে আপনাদেরকে আলাদা করে ক্যাজুয়াল লাগাতে হবে না, কাদাতে অনায়াসে চাষ করতে পারবেন। আপনাদের মধ্যে কেউ যদি এই গাড়ি নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন। হাইল্যাগ টায়ার আছে, 3 সিলিন্ডারের 55 HP tractor, ভালো কন্ডিশনে 1000 ঘন্টা চলেছে। গাড়িটার বর্তমান বয়স হচ্ছে 7 বছর, কিন্তু গাড়িটা মেনটেনেন্স করে রাখা আছে। গাড়িটা কোথাও কোনো কাজ নেই, একদম নিয়ে গিয়ে অনায়াসে চাষ করতে পারবেন। তো আপনাদেরকে বলে রাখি, এই ট্র্যাক্টরটা অলসেট বিক্রি হবে। তো এখন জানাবো ট্র্যাক্টরটার দাম কী আছে। তো দামটা আমি আগেও বলেছিলাম, তবুও আমি আরেকবার বলে দিচ্ছি, দামটা একটু আপডেট হবে। তো আরেকটা ভিডিওতে আমি দামটা বলেছিলাম 5 লাখ, তো এখন পার্টি দাম চাইছে মোটামুটি 4.5 লাখ শুধুমাত্র ইঞ্জিন। আর যদি আপনারা রোটার কিংবা ট্রলি নিতে চান সেক্ষেত্রে আলাদা দাম হবে। তো এখন জানাই গাড়িটা কোথায় আছে। তো বন্ধুরা, গাড়িটা আছে আমাদের মুর্শিদাবাদে এবং এই গাড়িটা আছে নবগ্রাম থানাতে, অর্থাৎ 5 গ্রামে। যারা লোকাল তারা বুঝতে পারবেন, আর যারা দূরকার তারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আপনাদেরকে প্রপার গাইড করে দেওয়া হবে। তো আপনারা যারা এখনও আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম বিভিন্ন ট্র্যাক্টর ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। দেখতে থাকুন আপনারা আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।